আজ সাতই মে দু হাজার পঁচিশ আমাদের ঘুম ভাঙল একটা খবরে, মাঝরাত্রির বেলা এয়ার স্ট্রাইক করে পাকিস্তানের মধ্যে নটা জায়গায় থাকা জঙ্গি ঘাঁটিকে গুড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। সেটা তার খানিকক্ষণ পরে আজকে সকাল দশটার সময় ভারতের সেনার পক্ষ থেকে এবং ভারতের বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে একসঙ্গে বিবৃতি দিয়ে গোটা পৃথিবীর মানুষকে এবং ভারতের নাগরিককেও জানানো হয় তার পুঙ্খানুপুঙ্খ বর্ণনা। আমরা সবার আগে বলি, যেটা বাইশে এপ্রিল গত মাসে পেহেলগামের ওই হামলার পরে আমাদের পার্টি সহ ভারতের সবকটা রাজনৈতিক দল একসঙ্গে যে সিদ্ধান্ত নিয়েছিল এবং ভারতের সমস্ত বিরোধী দলও সরকারকে যে প্রশ্নে সমর্থন জানিয়ে এসেছিল তা হচ্ছে পেহেলগামের ওই নৃশংস ওই যে হামলা ঘটনা, নিরপরাধ মানুষকে এভাবে খুন করে ফেলা, তার উত্তর দেওয়ার জন্য, তার বদলা নেওয়ার জন্য ভারত সরকারের যাবতীয় পদক্ষেপের সঙ্গে আমরা আছি এবং সেই অনুযায়ী ভারতীয় সেনা যে কাজ তারা করেছেন তাদেরকে অভিনন্দন। এবং দেখুন, কোনো সুস্থ মানুষ যেমন আজকের পৃথিবীতে যুদ্ধ চাইতে পারে না, তেমন আবার এইটাও ঘটনা, দিনের পর দিন জঙ্গিরা ঢুকে নিরীহ মানুষদেরকে খুন করবেন এবং যে খুন হবে সে খালি শান্তি রক্ষার স্বার্থে মুখ বুজে বারবার করে মার খাবে এবং খুন হবে, এইটাকেও কোনো সুস্থ মানুষ সমর্থন করতে পারেন না। পাকিস্তানের এবং পাকিস্তান অকুপাইড কাশ্মীরের বিভিন্ন এলাকায় যে জঙ্গি ঘাঁটিগুলো রয়েছে, জৈশ-ই মোহাম্মদ থেকে শুরু করে ওখানকার আরও এই লস্কর-ই তৈবা থেকে শুরু করে একাধিক টেরার আউটফিট যেখান থেকে পরিচালিত হচ্ছে, বাইশ তারিখের ওই নৃশংস কুৎসিত হামলার পরে এতগুলো মানুষকে এভাবে মেরে ফেলার পরে পাকিস্তানের কাছেও এই সুযোগ ছিল তাদের উদ্যোগে ওই জঙ্গি ঘাঁটিগুলোকে ভেঙে ফেলার, গুড়িয়ে দেওয়ার, সেই জঙ্গিদেরকে গ্রেপ্তার করার, ভারতের হাতে প্রত্যর্পণ করার। কিন্তু দেখুন, দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে বাইশ তারিখ থেকে গতকাল অর্থাৎ ছ তারিখ পর্যন্ত এইরকম কোনো উদ্যোগ তো দেখা যায়নি। সুতরাং না সেইখানকার সরকার, সেইখানকার অ্যাডমিনিস্ট্রেশন তারা কোনো উদ্যোগ নেবে, না তাদেরকে কেউ অন্য কেউ ঢুকে কোনো প্রত্যুত্তর দেবে, এইটা তো চলতে পারে না। সুতরাং দুর্ভাগ্যজনক হলেও এটা সত্যি যে কখনো কখনো এই ধরনের পরিস্থিতি যখন হয় এবং তখন একটা উত্তর দেওয়ার প্রয়োজন আসে এবং সেই উত্তর দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে ভারতীয় সেনার পক্ষ থেকেই জানানো হয়েছে যে এই যে আক্রমণটা বা এই যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এটা কোনো মতেই কোনো মিলিটারি এসকালেশন নয়, কোনো পাকিস্তানের সামরিক কোনো ঘাঁটিকে টার্গেট করা হয়নি। একেবারে চিহ্নিতভাবে যারা যারা টেররিস্ট তাদের যে আউটফিটগুলো ওখান থেকে পরিচালিত হচ্ছিল সেইগুলোকে টার্গেট করা হয়েছে। এখানে অন্য কোনো উদ্দেশ্য ভারতীয় সেনার নেই এবং স্বাভাবিক কথা, ভারতীয় সেনা আগ বাড়িয়ে এটা করতেও যায়নি। পেহেলগামের এই হামলার পরে যদি কোনো উদ্যোগ দেখা যেত উল্টো বর্ডারের ওপার থেকে, তাহলে কি পরিস্থিতি হতো যে আমরা জানি না। কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হয়নি, অতএব এটা করতে হয়েছে। এইখানে দেখুন, দুটো কথা এখানে আমাদের বলার। প্রথম কথা, আমরা ভারতীয় সেনা এবং ভারতীয় বিদেশ মন্ত্রককেও আমরা সাধুবাদ জানাচ্ছি যেভাবে আজকে পৃথিবীর সামনে এই খবরটাকে প্রেজেন্ট করা হয়েছে।
ভারতীয় আর্মড ফোর্সেসের, ডিফেন্স ফোর্সেসের দুজন মহিলা অফিসার, একজন আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন, একজন কর্নেল কর্নেল সোফিয়া কুরেশি, অপরজন উইং কমান্ডার, তার নাম হচ্ছে উইং কমান্ডার ব্যোমিকা সিং। তারা যৌথভাবে এই ঘোষণা করেছেন ভারতের যে মহিলাদের সেনাবাহিনীতে অফিসার র্যাঙ্কে পোস্টিংয়ের জন্য আপনারা জানেন যে সরকার থেকেই একটা সময় বাধা সৃষ্টি করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের নির্দেশে মহিলা সামরিক অফিসারদের অফিসার র্যাঙ্কে পোস্টিং নিশ্চিত হয়েছে কয়েক বছর আগে। এই পিতৃতন্ত্রের বিরুদ্ধে, এই মনুবাদী সংস্কৃতির গালে সপাটে থাপ্পড় মেরে ভারতের দুজন মহিলা সেনা অফিসার তারা গোটা পৃথিবীর সামনে ভারতের সেনার এই অ্যাচিভমেন্টের কথা তারা ঘোষণা করেছেন। এবং আমরা সাধুবাদ জানাই বিদেশ মন্ত্রকের পক্ষ থেকেও বিক্রম, ওনার নাম হচ্ছে বিক্রম মিশ্রি বলে যিনি আজকে এই ব্রিফিংটা করলেন, তারও একটা কথাকে আমরা সাধুবাদ জানাই, একদম সঠিকভাবে চিহ্নিত করেছেন ভারতের বিদেশ মন্ত্রক এবং ভারত সরকারও। পেহেলগামের এই যে হামলাটা হয়েছিল, সেই হামলা একদিকে যেরকম নিরীহ মানুষের প্রাণ নিয়ে নেওয়া হয়েছিল কাশ্মীরের ট্যুরিজমকে, কাশ্মীরের অর্থনীতিকে ভেঙে দেওয়ার জন্য, অচলাবস্থা তৈরি করার জন্য, অপরদিকে এই হামলায় এই জেনে জেনে নাম জিজ্ঞেস করে ধর্ম পরিচয় জানতে চেয়ে খুন করার পেছনে টেররিস্টদের আরও বড় একটা উদ্দেশ্য ছিল, তা হচ্ছে ভারতের মানুষের মধ্যেকার যে একটা একটা যে সাম্প্রদায়িক সৌহার্দ্য এবং মানুষের মানুষের যে একটা একটা বন্ধুত্ব, সেইটাকে কোনো একটা জায়গায় নষ্ট করে দেওয়া, যাতে ভারতের মধ্যে বসবাসকারী হিন্দু এবং মুসলমান একে অপরকে এক নিজের শত্রু ভাবে, তার পরিকল্পনা। ওটা কিন্তু একটা টেররিস্টের গুলি বা একটা টেররিস্টের বন্দুকের থেকে, টেররিস্টের একটা কামানের থেকেও অনেক বেশি সাংঘাতিক এই ক্ষেপণাস্ত্রটা, যা কিনা ভারতের আভ্যন্তরীণ গণতন্ত্রের উদ্দেশ্যে ওরা ক্ষেপণ করেছিল যে আমরা এমনভাবে মানুষ মারব যাতে যে মরে গেল তো মরে গেল, যে বেঁচে থাকলো তারাও ধর্মের নামে একে অপরের সঙ্গে লড়বে। এবং সেইটাকে বানচাল করেছেন ভারতের মানুষ। এবং আজকে আমরা দেখলাম দুজনই তারা মহিলা, একজন মুসলমান পরিবারে জন্ম নেওয়া, একজন হিন্দু পরিবারে জন্ম নেওয়া, দুই অফিসার তারা একসঙ্গে পাকিস্তানের আশ্রয়ে থাকা জঙ্গি ঘাঁটিগুলোকে গুঁড়িয়ে দেওয়ার খবর তারা যেভাবে জানালেন, তাতে ভারতের গণতন্ত্রের ভিত কেন এত মজবুত, আজকে এত বছর পরেও, এত আক্রমণ, এত ঝড়ঝাপটার পরেও কেন ভারতের গণতন্ত্র, ভারতের মানুষ এত শক্তিশালী একটা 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 অবস্থায় দাঁড়িয়ে আছে, মাথা উঁচু করে আমরা দাঁড়িয়ে আছি, তা রিইটারেটেড হলো, তা তা প্রমাণিত হলো। এখানে দেখুন আমাদের একটাই কথা বলার, এই পেহেলগামের এই ঘটনার পর থেকেও বারবার এই কথাটা শোনা গেছে, সোশ্যাল মিডিয়াতে অনেকে বলেছেন ইত্যাদি, দেশের মধ্যে থাকা পাকিস্তানের হচ্ছে মদতদাতাদের, দেশের মধ্যে থাকা দেশের শত্রুদেরকে চিহ্নিত করা হোক। আমরাও বলছি ঠিক, দেশের মধ্যে থাকা দেশের শত্রুদেরকে চিহ্নিত করা হোক। পাকিস্তান থেকে আসা জঙ্গিরা যে উদ্দেশ্যে ধর্ম ধর্ম খেলা খেলেছিল, ভারতের সীমান্তের মধ্যে বসে কারা এই ধর্ম ধর্ম খেলায় অংশগ্রহণ করছে এবং কারা এই ধর্ম ধর্ম খেলায় উৎসাহ দিচ্ছে, তাদেরকেও চিহ্নিত করা হোক। একদিকে যখন ভারতের বিদেশ দপ্তরের একজন অফিসার, তিনি ভারত সরকারের প্রতিনিধি, তিনি নরেন্দ্র মোদী, রাজনাথ সিংয়ের প্রতিনিধি, অমিত শাহের প্রতিনিধি, তিনি আমাদের প্রতিনিধি নন। তিনি যখন ভারত সরকারের পক্ষ থেকে সঠিকভাবে এই কথাটা বলছেন যে উদ্দেশ্য ছিল ভারতের মধ্যে হিন্দু মুসলমান ঐক্য ভাঙার, সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি করার, আমরা সেটাকে হতে দিইনি, সঠিক কথা বলেছেন। সেখানে কারা কারা, কোনো রাজনৈতিক দলের নেতা হোক, মন্ত্রী হোক, কি ওই কতগুলো ফেসবুকের আর টুইটারের কতগুলো IT cell চাড্ডি সেল হোক, এত বড় আস্পর্ধা এদের, এরকম পোস্ট চোখে পড়ছে যে পাকিস্তানে মিসাইল মারা হয়েছে, এবার কলকাতার মেটিয়া বুরুজে আর পার্ক সার্কাসে মিসাইল মারা হোক, এইরকম রাস্কেল কতগুলো তারা ভারতের মধ্যে বসে আছে ভারতবাসী সেজে, ওখান থেকে আসা জঙ্গিরা চেষ্টা করছে ভারতের মধ্যে ঐক্যকে ভাঙার, এরা ভারতের মধ্যে থেকে চেষ্টা করছে ভারতের মধ্যেকার ঐক্যকে ভাঙার, দুর্বল করার। সুতরাং এরা হচ্ছে সত্যিকারের জঙ্গিদের মদতদাতা, এরা হচ্ছে সত্যিকারের ঘরশত্রু বিভীষণ, এরা হচ্ছে ভারতের মধ্যে বসে থাকা সত্যিকারের ভারত বিরোধী। এদের প্রত্যেক কটাকে চিহ্নিত করে, এবং আমরা অনুরোধ করছি ভারত সরকারকেও বলছি, আপনারা সঠিক রোগটাকে নির্ধারণ করেছেন, যদি তা আপনাদের যদি এটা আন্তরিক অবস্থান হয়ে থাকে, আপনারা যদি সৎ হয়ে থাকেন আপনাদের অবস্থানে, তাহলে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকার একসঙ্গে বা অন্যান্য রাজ্যে যেখানে যেখানে এই কাজ হচ্ছে সেখানকার রাজ্যের সরকার, যে পার্টি যে সরকার চালাক না কেন, একসঙ্গে এই ভারত বিরোধীগুলোকে চিহ্নিত করা হোক, যারা কিনা মৌলবাদীদের মতো করে, পাকিস্তানি মদতপুষ্ট কাশ্মীরি জঙ্গিদের মতো করে যারা ভারতের মানুষকে হিন্দু মুসলমানে ভাগ করতে চাইছে, তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। এবং সবশেষে এইটাই বলছি, ভারত বা যে কোনো দেশের ক্ষেত্রে সত্যি, আজকের পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী দেশ, সবচেয়ে আত্মরক্ষায় সম্পন্ন দেশ সেই যে কিনা যুদ্ধ না করেও যুদ্ধ জিততে পারে। কথাটা আমি কেন বলছি? আজকে ভারত অর্থনৈতিকভাবে আমরা সবাই জানি, সরকার দাবি করে, তার মধ্যে কিছুটা জল মেশানো থাকতে পারে, কিছুটা সত্যি থাকতে পারে, কিন্তু ভারত পৃথিবীর পঞ্চম সবচেয়ে বড় ইকোনমি, ভারতের হচ্ছে ভারতের সঙ্গে অন্যান্য দেশের সম্পর্ক ভালো, ইত্যাদি ইত্যাদি। এগুলো যদি সত্যি হয়ে থাকে, তাহলে সেইটাকে কাজে লাগিয়ে অন্যান্য দেশকেও এই প্রশ্নে ভারত পাশে নিয়ে, আপনারা আমরা জানি পেহেলগামের ওই কাপুরুষিত কাপুরুষোচিত হামলার পরে রাশিয়া থেকে শুরু করে সেই প্যালেস্তাইন থেকে পর্যন্ত ভারতের প্রতি সংহতির বার্তা এসছে। ভারতের প্রধানমন্ত্রীর দপ্তরকে ফোন করে একাধিক দেশ তারা জানিয়েছে, এবং জানানোই উচিত, স্বাভাবিক কথা, যে যা হয়েছে কাশ্মীরে তা অপরাধ, ভারতের এর উত্তর দেওয়া উচিত। প্যালেস্তাইন যেখানে ভারতকে সংহতি জানিয়েছে, রাশিয়া ভারতকে সংহতি জানিয়েছে, আবার আমরা এও দেখেছি মোদির বন্ধু নাকি my friend Donald বলে যাকে বলতেন, সেই ডোনাল্ড ট্রাম্প আবার কি বলেছে, আজকেও এই ঘটনার পরে কি বলেছে তাও আমরা দেখেছি। কে কার বন্ধু আর কে কিসের মূল্যে কিসের বন্ধু দেখা যাচ্ছে। যাক, আমি সেই তার মধ্যে না গিয়ে বলছি, ভারত আন্তর্জাতিক মঞ্চে এই চাপ সৃষ্টি করে রাখুক এবং পাকিস্তানকে বাধ্য করুক, পাকিস্তানের ভেতর এই নটা জঙ্গি ঘাঁটি ছাড়াও আরও যতগুলো জঙ্গি ঘাঁটি পাকিস্তানের ভেতর এখনও অবধি রয়েছে, যেগুলো থেকে ভারতের মধ্যে জঙ্গি কার্যকলাপ করার জন্য যেগুলোকে ব্যবহার করা হচ্ছে, সেই জঙ্গি ঘাঁটিগুলোও যেন গুঁড়িয়ে ফেলতে ওরা বাধ্য হয়। এবং যে জঙ্গিরা পেহেলগামের এই হামলা করেছে, এই খুনগুলো করেছে, ওই চারজন জঙ্গি এবং তাদের হ্যান্ডলার যারা, তাদের মদতদাতা যারা, তাদেরকে যেন ভারতের হাতে প্রত্যর্পণ করতে পাকিস্তান বাধ্য হয়, তারাও যেন তাদের কৃতকর্মের বিচার পায়, তাদের কৃতকর্মের জবাব যেন তাদেরকেও দেওয়া যায়, তার জন্য পাকিস্তানকে চাপ তৈরি করে আন্তর্জাতিক মঞ্চে বাধ্য করা হোক ওই চারজন জঙ্গিকে ভারতের হাতে প্রত্যর্পণ করতে এবং বাকি যাবতীয় জঙ্গিদের এই সেলগুলো, তাদের এই সেফ হাউসগুলো গুঁড়িয়ে মাটিতে মিশিয়ে দিতে ভারত সরকার যেন বাধ্য করতে পারে। ভারতের মধ্যে রাজনৈতিক বিরোধ, তর্কাতর্কি যা আছে আছে, কিন্তু ভারত সরকার যদি সৎভাবে এই কাজ করতে চায়, ভারতের সমস্ত রাজনৈতিক দল এবং সত্যিকারের দেশপ্রেমিক মানুষ প্রত্যেকে এই প্রশ্নে সরকারের সঙ্গে থাকবে। অতীতেও থেকেছে, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে।